বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা হচ্ছেন ব্রিগেডিয়ার সাখাওয়াত হুসেইন। ইদানিং তিনি অতিরিক্ত কথা বলে চলেছেন, বেশি বেশি কথা বলা যার অভ্যাস হয়ে গেছে। তিনি আজকে বলেছেন আওয়ামী লীগের অনেক অবদান আছে এবং আওয়ামী লীগকে সংগঠিত, এখনো বাংলাদেশের শহীদের রক্ত মুছে যায়নি। তিনি এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিবর্তে আওয়ামী লীগকে সংগঠিত হতে বলছেন। কে এই ব্রিগেডিয়ার সাখাওয়াত হুসেইন? ডক্টর মোহাম্মদ ইউনুসের উচিত এখনই তাকে লাথি দিয়ে উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেওয়া। ব্রিগেডিয়ার সাখাওয়াত হুসেইন, যিনি নিয়মিত ছিলেন একাত্তর টিভির একজন অতিথি, এই ব্রিগেডিয়ার সাখাওয়াত হুসেইন যিনি একাত্তর টিভির মুজাম্মেল হক বাবুর কাছ থেকে পয়সা গ্রহণ করতেন, তিনি বলেছেন আওয়ামী লীগের অনেক অবদান আছে। বাংলাদেশে আওয়ামী লীগের কি অবদান আছে? শেখ মুজিবুর রহমান, যার একটি মাত্র ভাষণ ছাড়া বাংলাদেশের ইতিহাসে কোনো অবদান নেই, যিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ব্যাপারে কিছুই জানতেন না, কি অবদান আছে শেখ মুজিবুরের? শেখ মুজিবুর কি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যুদ্ধ করেছিলেন? শেখ মুজিবুর কি জানতেন বাংলাদেশে একটি স্বাধীনতা যুদ্ধ হচ্ছে? কেন তিরিশ লক্ষ মানুষকে মেরে শেখ মুজিবুরকে ছেড়ে দিয়েছিল? আমি এই ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনকে প্রশ্ন করতে চাই, আপনার অবস্থান পরিষ্কার করুন। আপনি কি জন্য এই কথা বলেছেন? বাংলাদেশে আওয়ামী লীগের কি অবদান আছে গত ষোলো বছরে বাংলাদেশের প্রতিটি মানুষ জানে। আপনাকে নতুন করে বাংলাদেশের মানুষকে শেখাতে হবে না আওয়ামী লীগের অবদান সম্বন্ধে। আমি আবারও বলছি, ডক্টর মোহাম্মদ ইউনুসের উচিত একে এখনই লাথি মেরে উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেওয়া। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন তিনি আবারও প্রমাণ করলেন বৃদ্ধ লোকের দ্বারা একটি দেশ চালানো সম্ভব নয়। তাকে আমি অনুরোধ করব এই ধরনের বক্তব্য দেওয়ার পূর্বেই যেন তিনি স্ব ইচ্ছায় পদত্যাগ করেন। একজন উপদেষ্টা পরিষদের উপদেষ্টা হয়ে তিনি আওয়ামী লীগের গুণগান গাইছেন, তিনি আওয়ামী লীগকে উপদেশ দিচ্ছেন সংগঠিত হওয়ার জন্যে। সংগ্রামী ভাইয়েরা, একে লাথি মেরে বের করে দিন। এই ধরনের বৃদ্ধ দালালকে বাংলাদেশের উপদেষ্টা পরিষদের প্রয়োজন নেই। জয় বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।